গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 1:41। এই দেখো, এখানে একটা দুটো লেবু কেটে রেখেছি, একটা ওই যে নারকেলি কুলের মতন বড় বড় কী কুল, সেই কুল একটা দিয়ে রেখেছি, কর্তা খাবে তাই। এখানে টমেটো মাখিয়ে রেখেছি, এখানে শসা, আঙুর ফল, আর ওই সেই নারকেলি কুলের আরেকটা এখানে। এখানে কি আছে আমার কিছু মনে নেই, সব ভুলে গেছি। ও আজকে Mutton হচ্ছে, কর্তা খাসির মাংস এনেছে, মেয়ে খায় না, তার জন্য একটা ডিম আমলেট করে দুই টুকরো করে রেখে দিয়েছি। সকালের আলু ভাজা অর্ধেকটা ওরা খেয়েছে, অর্ধেকটা রয়েছে। মেয়ে মাংস খেতে চায় না, মানে মাটনটা খেতে চায় না। এটা হলো পাঁচমিশালি একটা তরকারি, বড়ি দিয়ে করেছি, কাঁচকলা, পেঁপে, আলু, বেগুন আর ডাঁটা, শ্বশুরবাড়ির ডাঁটা। সেই ডাঁটাটা তো খাওয়ার সময়ই নেই, সুযোগই নেই, আজকে খেয়েছি। বড়ি দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে তরকারিটা করেছি। আর এইটা হলো সেই যে চিংড়ি মাছ এক মুঠো করেছিলাম বাঁধাকপি দিয়ে, আর এক মুঠ ছিল, এটাও শ্বশুরবাড়ির পাট শাক, সেই আমার দেওর পাঠিয়েছিল না গত বৃহস্পতিবার না মঙ্গলবার কবে যেন করলাম, মঙ্গলবার কল্যাণী গেছিলো, যাওয়ার পথে ট্রেন থেকে নামিয়ে নিয়ে এসেছিলো সুমন। সেই পাট শাক চিংড়ি মাছ দিয়ে করেছি। এক মুঠ চিংড়ি দিয়ে আগের দিন বাঁধাকপি খেয়েছি, আর এক মুঠ ছিল রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে আজকে চিংড়ি করেছি, বলাই ছিল। আর মাংসের সাথে মানে কথা বলাই ছিল, বলাই ছিল। মাংসের সাথে লাগবে এক টুকরো পেঁয়াজ। Mutton বসিয়েছি ওই পাশে, রান্না এখনও চলছে। সবজির খোসা এলোমেলো গুছিয়েছি, একটু ঠেলা দিয়ে রেখেছি এলোমেলো। আর এখানে Mutton বসানো। মটনটা আমি সবসময় কুকারে করি, আজকে কি মনে হলো একটু কড়াইতে করি। সে তো দিয়েছি তো দিয়েছি, মনে হচ্ছে সেদ্ধ হবে না, আমার মনে হচ্ছে আরেকবার দিতে, মানে এখন নামিয়ে কুকারে দেবো নাকি। এর মধ্যে আলু পেঁপে দিয়ে দিয়েছিলাম, এই দেখো আলু পেঁপে সেদ্ধ হয়ে গেছে। এখন যদি এগুলো ওর মধ্যে দিই তাই এগুলো ঘেটে ঘোল হয়ে যাবে, তাই তুলে রাখলাম। আর Mutton Dhaka দেওয়া থাকলো, Mutton সেদ্ধ হতে থাক, নামানোর আগে আগে ওগুলো দিয়ে দেবো। কষিয়ে যখন ঝোল দিয়েছিলাম তখন দিয়েছিলাম পেঁপেটা আর আলুটা। মটনটা দেখছি একটু শক্ত রয়েছে, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। আদা, জিরে, লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন সব দিয়ে, টক দই, সয়া সস সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো রবিবার আর এখন বাজে 1:41। সকাল থেকে ভিডিও করিনি, ঘর মানে রান্নার জায়গা খাওয়ার জায়গা ছিটানো ছিল। কি বলতো, ওই যে তরকারি দেখলাম দুরকম রয়েছে, ওখানে আলু ভাজা রয়েছে, ডিম অমলেট রয়েছে, মানে টোটালি হিসাব করলে চারটে বাটি। তার মধ্যে আমি খেয়েছি গতকালকে ডাঁটা চচ্চড়ি, সেই বাটি ছিল। তারপরে খেয়েছি শুক্রবার দিনের মাছের মাথা দিয়ে উচ্ছে তরকারি, সে বাটি ছিল। তারপরে ছেলেমেয়েরা খেয়েছে সোয়াবিন দিয়ে আলু ভাজা, ওরাও সোয়াবিন খেয়ে দু চারটে রেখে দিয়েছে, সে বাটি ছিল। মানে সোয়াবিনের দু চারটে ছাট আমি খেয়েছি, উচ্ছে শুক্রবারের খেয়ে যেটুকু রাখা ছিল সেটুকু আমি খেয়েছি। আর চচ্চড়ি তো কথা ধরেই না, বলেই দিয়েছি। গতকাল যে সজনে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে করেছিলাম সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, সেটা যেটুকু আমি খেয়েছি খেয়েছি, আবার ছিল সেটা আবার আমি খেয়েছি। দুপুরবেলা জোর করে মানে দুটুকরো সজনে ডাঁটা একটুখানি আলু দিয়েছিলাম, এটা দিতে গেলে কেন আমি যে খেয়ে তো দেখো আগে কেমন হয়েছে, তাই জোর করে মানে একবার দুপুরবেলা দিয়েছিলাম। যাই হোক, এই ছাট ছাট ছিল, মানে টেবিল পুরো আটকানো ছিল, মানে ভিডিওটা যে অন করবো ইচ্ছাই করছিল না। যাই হোক, তারপরে ওদের খাওয়া দাওয়া হয়েছে, দুই তরকারি রান্না হয়েছে, মাংসর জন্য মশলা রেডি করে মাংস ম্যারিনেট করে তারপরে আমি খেতে না, ঠাকুর বাসন মেজেছি, তারপরে ছেলের স্কুলের ড্রেস কেচেছি, হাতে কেচেছি, একটু ঘষতে হয় তো, ওগুলো মেশিনে দিলে ভালো পরিষ্কার হয় না, তো ওই ড্রেস কেচেছি, তারপরে খেয়েছি। হ্যাঁ, মাংস ম্যারিনেট করে নিয়ে এই ঠাকুর বাসন মাজা, ড্রেস কাচা, তারপরে খাওয়া, এগুলো সব সেরে নিয়ে তারপরে আমি রান্নার কাছে এসেছি। এর মধ্যে আমার দেওরের ছোটো মেয়ে ফোন করেছিল যে আমার দেওরের আজকে গতকাল অপারেশন হয়েছে, আজকে ছুটি। আমি বৃহস্পতিবার দিন যখন এসেছিলো তখন বলেছিলাম, ওর কী অপারেশন সেটা বলিনি, হার্নিয়া অপারেশন হয়েছে। সেই অপারেশন গতকাল হয়েছে, আজকে ছুটি দিয়েছে, এইখান থেকে নিয়ে যাচ্ছে গাড়ি করে, আমাদের দোকান থেকে ওষুধ টষুধ নেবে। আমি বলেছিলাম যদি এদিক দিয়ে যাস তাহলে একটু ফোন করিস, তাহলে আমি গিয়ে একটু দেখে আসবো, হসপিটাল তো যাওয়ার মতো সুযোগ পাইনি। গতকাল তো ছিল শনিবার, আমার স্কুল ছুটি ছিল, কিন্তু আমার স্কুলে ছেলের মিটিং ছিল, আমি আবার স্কুলে গেছিলাম। আর কর্তার আবার ডাক্তার ছিল, কর্তা ডাক্তারকে বারণ করেছিল যাবে দেখে, কিন্তু স্টেশনে গিয়ে বসে থেকে থেকে চলে এসছে। ট্রেনের কোনো মানে কিছু ভেঙেছে, কিছু নষ্ট হয়েছে, কিছু খারাপ হয়েছে, ট্রেন চাকদায় আটকে রয়েছে, আরও শিমুরালি বসে রয়েছে, যেতে পারেনি। যাই হোক, এই আর কি। তারপরে আজকে তাই এই পথে গেল, একটু দেখে আসলাম। মাংসটা কষিয়ে ঝোল দিয়ে চলে গেছিলাম, ঢাকা দিয়ে আলু পেঁপে সব দিয়ে গেছিলাম। আর ইশিকাকে বলেছিলাম আমি আসা পর্যন্ত কতক্ষণে আসবো জানি না, 10 মিনিট কি আধ ঘন্টা লাগবে, তুই যদি দেখিস যে লেগে লেগে যাচ্ছে তাহলে একটু নাড়া দিস। সিম করে দিয়ে চলে গেছিলাম, ঢাকা দিয়ে সিম করে দিয়ে চলে গেছিলাম, এই আর কি। এখন এই মাংস কতক্ষণে হবে, ছেলেকে একটু চান করিয়ে দিই, তারপরে গ্যাস মুছে নেবো। আর একবার না কাজটা না হলে আর হতে চায় না। ছাদের সেই গাছগুলো রিপোর্ট করতেই পারছি না, তখনই করলে ভালো হতো, তখন করতে পারলাম না, বুদ্ধিতে হলো না যে এই গাছটা বার করতে পারছি না, অন্য গাছটা বার করে রিপোর্ট করে নিই। যেদিন এটা সেদিন না করলে না হতে চায় না। এখন তো কি রোদ, ছাদে যাওয়া যায়? যদি আজকে ছাদের কাজটা করি, মানে ওই গাছগুলো রিপোর্ট করার কাজ করি, অন্য গাছগুলো, ওই বড় জবাটা তো টেনে বার করতেই পারলাম না, ওটা কী করে বার করবো জানি না, অর্ধেক খুঁচে রেখে দিয়েছি। ছোটো যে আরও গাছগুলো আছে যেগুলো তাও 1-1.5 বছর বা 2 বছর হয়ে গেল মনে হয় রিপোর্ট, 1 বছরের বেশিই হবে রিপোর্ট করেছি, সেইগুলোকে রিপোর্ট করতে পারি নাকি, যদি পারি তাহলে খাওয়া দাওয়া সব মিটিয়ে নেব, চান পরে করবো বিকালের দিকে, ওই গাছের রিপোর্ট করে তারপর যদি হয়। আর এত গরম পড়ছে তো, মানে ঠান্ডা শেষ হলে কী হবে, সবে ঠান্ডা শেষ হয়েছে না, যেটুকু গরম পড়ছে সেটুকুই অস্বস্তি লাগে, শরীরে ক্লান্তি, এমনি কিছু না, মনে হচ্ছে আর গায়ে জোর নেই, ক্লান্তি ক্লান্তি এরকম লাগছে। শুয়ে থাকি বসে থাকি, ইচ্ছা করে না ইচ্ছা করে না এরকম লাগছে। তাই যদি পারি তাহলে, যদি ইচ্ছা করে করতে, তাহলে চান খাওয়া, এই ওদের চান খাওয়া দাওয়া সব মিটিয়ে নেবো, আমিও খেয়ে নেবো, তারপরে গাছের কাজ করে বিকালে চান করবো। আর না হলে পরে যদি ইচ্ছা না করে ধর আজকে আর করবো না, তাহলে ওদের সঙ্গে আমিও চান পুজো টুজো সব সেরে নিয়ে ওদের সঙ্গে আমিও খেয়ে নেবো। 2:46 বন্ধুরা, এই যে মাংসর ফাইনাল চেহারাটা একটু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ খাসির মাংসর ফাইনাল চেহারা। আর এই যে পেঁপে আর আলুগুলো তুলে রেখেছিলাম, সেইগুলো হচ্ছে যখন গরম মশলা দিয়েছি নামানোর আগে, তখন এই আলু পেঁপে দিয়ে গরম মশলা দিয়ে একবার নেড়ে চেড়ে নামিয়ে দিয়েছি। আচ্ছা, এর মধ্যেও ঢুকে গেছে তাহলে গরম মশলার সেন্টটা। আর অন্যগুলো তো দেখানোই ছিল। আর আমার ছেলের চান হয়ে গেছে, ওই যে ভদ্রলোক এখন ওখানে বসে বসে ফোন দেখছে। সরো, গ্যাস ট্যাস মুছে নিয়ে এসেছি। আর এই যে বাসন মেজে নিয়ে আসলাম, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে পরিষ্কার, বারান্দা টারান্দা সব পরিষ্কার। এই বাসন মেজে নিয়ে আসলাম। আগামীকাল মাসি আসবে না, মাসি যে আগামীকাল আসবে না সেটা ভুলে গেছিলাম। যাই হোক, গতকালকেও বাসন মেজে রেখেছি, আজকে আসবে না বলে, আজকেও মেজে রাখলাম, কালকে আসবে না বলে। আগামীকাল আর মাজবো না, আগামীকাল মাসি আসবে না, কিন্তু আগামীকালের বাসনগুলো তো মঙ্গলবার মাজবে তাই না, আমরা খেয়ে জমিয়ে রাখি সেগুলো তো পরের দিন মাজে, তাই আগামীকাল আর মাজতে হবে না। এখন এই বাসন মেজে এসেছি, 2:45 বেজে গেছে। এখন যাচ্ছি চান করতে, ছেলে চান হয়ে গেছে, এখন যাচ্ছি চান করতে পুজো দিতে। তাই গাছের কাজ আর করতে পারছি না। আজকে ভেবেছিলাম, একবার ভেবেছিলাম যে ওদের খেতে টেতে দেবো, খাবো, একটু বিশ্রাম নেবো, 4টে 4:30-এর দিকে যাবো, গিয়ে গাছের কাজ করে 5টা 5:30-র দিকে চান করে সন্ধ্যায় সন্ধ্যায় পুজো দিয়ে নেবো, তাই ভেবেছিলাম। কিন্তু আর হবে না বন্ধুরা, শরীর আর এনার্জি পাচ্ছি না আমি, শরীর হাঁপাচ্ছে, জানি না কেন কষ্ট হয়ে যাচ্ছে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আজ সকালেও মাংস ধুয়েছি, গতকালকের যে বাসন ছিল সেগুলো মেজেছি। গতকাল তো কিছু মেজেই রেখেছিলাম, তবুও রাত্রে খাওয়া দুপুরে খাবার বেরিয়েছিল না, সেগুলো মেজেছিলাম। তাই আজকে আর হচ্ছে না এনার্জি।